শোল মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য প্রস্তুত আছি। শীতকালে শোল মাছ মানে অসাধারণ। তো হ্যালো বন্ধুরা, বাজারে চলে এসেছি শোল মাছ কেনার জন্য। এখানে শোল মাছের কেজি হলো এক সাতশো টাকা এক কেজি সাইজের। আমরা একটা এক কেজি সাইজের শোল মাছ নিয়েছি। এইটা একেবারে সই এক কেজি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে একবারে মাছটা লাল হয়ে গেছে। এই মাছটা কেটে প্রসেস করব। শীতকালে শোল মাছ খেতে দারুণ মজা লাগে। এত বড় সাইজের শোল মাছ আসলে সচরাচর পাওয়া যায় না। তো একেবারে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হালকা একটু হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। শোল মাছটা তাজা, আর তাজা শোল মাছ খেতে একেবারে মানে কি বলবো, যা বাসায় প্রকাশ করার মতো না। তো এখানে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এরপরে তেলে শোল মাছটা ভালো করে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। আহা হা, দেখলেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। কালারটা দেখুন একবারে টকটকে লাল হয়ে গেছে। শোল মাছটা হালকা ভাজা দিয়ে নেব, কারণ অতিরিক্ত ভাজলে মাছের আসলে স্বাদ পাওয়া যাবে না, কারণ এটা কি মাছ সেটা বোঝা যাবে না। তাই আমরা হালকা একটা ভাজা দিয়ে নেব দুই সাইজ। এই যে ভাজাটা হয়ে গেছে প্রায়, একটু পরে উল্টিয়ে দিতে হবে। শোল মাছ আমার বরাবরই সবসময় প্রিয়, কারণ শোল মাছ আমি খেতে ভালোবাসি। এটা আগে গ্রামে থাকাকালীন গ্রামের এখন এই শীতের সময় পুকুরে খালে পাওয়া যেত, কিন্তু এখন শহরে আছি বিধায় শোল মাছ আসলে এইভাবে ধরা হয় না আর। তো অনেকদিন ধরেই শোল মাছ খেতে ইচ্ছা করছিল, তাই শোল মাছটা কিনে নিয়ে এসেছি। বড় সাইজের শোল মাছ সচরাচর পাওয়া যায় না। এই যে দেখুন হালকা ভাজা হয়ে গেছে, এরপরে মাছটা আমরা উল্টিয়ে দিচ্ছি। দুই চারটে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে রেখে এরপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এক্ষেত্রে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ মশলাটা ভালো করে না ভাজলে আসলে এটা স্বাদটা বোঝা যাবে না। এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজের উপরেই ডিপেন্ড করবে এর স্বাদটা।
এই যে দেখুন পেঁয়াজটা বা একবারে কালার চলে এসেছে অলরেডি। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এরপরে এখানে একটু জিরার পানি দিয়েছি, এখন হলুদ দিয়েছি। এটা একেবারে খাঁটি হলুদ গ্রামের থেকে নিয়ে আসা হয়েছে। মরিচটাও গ্রামের, গ্রাম থেকে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। তো মরিচটাও আমরা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এরপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার কারণে এখানে মাছটার একটা আলাদা ফ্লেভার আসবে। এই যে দেখুন মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। তো আমার মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছা করতেছে। যে দেখুন মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর পানি দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে মাছটা এর ভিতরে ছেড়ে দিব। তো প্রথমেই মাথাটা ছেড়ে দিয়েছি, কারণ মাথাটা আমি খাবো। মাথা আমার খুবই পছন্দ, শোল মাছের মাথা। শোল মাছ আমি অনেক দিন পরে খাচ্ছি। মাছগুলো একে একে দিয়ে দিয়েছি, পানির ভিতরে ডুবতেছে কিন্তু সাঁতার কাটতে পারতেছে না। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, সাথে একটি লাইক কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখুন সব কিছু দিয়ে দিয়েছি, আস্তে আস্তে গরম হচ্ছে। দেখুন না একবার গরম হচ্ছে। এই যে তো মাছটা প্রায় শেষের দিকে ভাজা, একেবারে ঝোলটা টেনে যাচ্ছে, যার কালার একটা আসতেছে। এরপরে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার ভীষণ প্রিয়, ধনিয়া পাতা দিয়ে শোল মাছ খেতে। এখানে অন্য কোনো মশলা ব্যবহার করা হয়নি, কারণ অন্য কোনো মশলা দিলে আসলে ভালো লাগবে না। ফাঁকে আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তেজপাতা দিলে দারুণ একটা স্বাদ আসবে, ফ্লেভার আসবে। তো মাছটায় বেশি ঝোল রাখবো না, হালকা পরিমাণে ঝোল রাখতেছি, কারণ ওইটুকুই আসলে সেই টেস্ট। এই যে দেখুন মাছটা একেবারে রান্না শেষের দিকে। তো এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন একবার কালারটা দেখুন, শোল মাছটা আমার দিকে তাকিয়ে আছে, মন চাচ্ছে এখনই খাবো। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। আমি এখন খাইতে আছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।